তো গাইস ওপেন করলাম মোবাইলটা, ক্যামেরাটা দেখি ক্যামেরাটা কেমন। এটা হলো ক্যামেরা, খুব সুন্দর ক্যামেরা।
একটা একজনের একটা ছবি তুলেন, তুললে
হ্যাঁ,
মানুষের ছবি তুলেন, মানুষের
এই হলো ক্যামেরা, মানে এতটা ক্লিয়ার, বাস্তবের চেয়েও ক্লিয়ার দেখাচ্ছে, অনেকটা ক্লিয়ার ক্যামেরাটা। একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। সেটটা খুব সুন্দর করছে।
একজনের ছবি তোলেন, মানুষের ছবি তুলে
হ্যাঁ, আচ্ছা আমি আপনার একটা ছবি তুলি। হ্যাঁ, সামনে দিয়ে একটা ছবি তুলি, কেমন দেখায়। যে ভাই মোবাইলটা ক্রয় ক্রয় করলো, এই ভাইয়ের ছবি দেখাও, একটু ভালো করে দেখাও। ছবি একেবারে ফাটে না। হ্যাঁ, এত সুন্দর দেখাচ্ছে ছবি, মানে স্পষ্ট, একেবারে স্পষ্ট। আচ্ছা, এটা হলো সামনের ক্যামেরা, আমি পিছনে ক্যামেরা দিয়ে একটা ছবি তুলে দেখাই। হ্যাঁ, এদিকে আসো, এটা পিছনের ক্যামেরা। হ্যাঁ, পিছনের ক্যামেরা খুব সুন্দর করছে, দেখার মতন। ফুল ডিসপ্লে, আর ক্যামেরাটা হচ্ছে ডিসপ্লে এর মধ্যে দিয়ে ক্যামেরাটা। আর খুব সুন্দর মডেলটা আনকমন করছে, আর মোবাইলটা অনেক পাতল করছে।
আর ক্যামেরা
আচ্ছা, এখন আপনি দেখেন মোবাইলটা আপনি হাতে নিয়ে দেখেন কেমন লাগে আপনার কাছে। এটা কি আগের কোনো পছন্দ করে রাখা হয়েছে, না এমনি আমার এখানে এসে আপনি দেখে পছন্দ হয়েছে?
না, আমি মাঝে মাঝে আর কি রিভিউ দেখছি, দেখে তারপর পছন্দ
হ্যাঁ, একটু জোরে বলেন, কথাগুলো স্পষ্ট হচ্ছে কিনা।
রিভিউ আগে আমি অনেকবার রিভিউ দেখছি, মোবাইলটা অনেক ভালো। তারপর অনেক পাতলার মধ্যে ডিভাইসটা অনেক সুন্দর একটা ডিভাইস,
তো গাইস
আরও কার্ভ ডিসপ্লে, ডিসপ্লেটা অনেক সুন্দর।
মোবাইলটা অনেক পাতল করছে, অনেক পাতল।
হ্যাঁ, একবারে হাত হালকা।
আমাদের এখানে বি টোয়েন্টি থ্রি যে মোবাইলটা আছে, ওটার চেয়েও মোবাইলটা খুব সুন্দর করছে। চার্জার, এটা হলো সত্তর ওয়াট চার্জার, এই যে ইনফিনিক্স সত্তর ওয়াট চার্জার। আচ্ছা, এটা গেল। এরপর হচ্ছে দেখি একে একে করে দেখি কি কি দিছে। তুমি একটু ভিডিওটা একটু ভালো করে করো, ফেস দেখাও। আর এটা হলো চার্জারের কেবল। হ্যাঁ, চার্জারের কেবলটা খুব সুন্দর করছে। একটু এই পাশে আসো, আচ্ছা এখানে দাঁড়াও। তো এটার ভিতরে কি দিছে দেখি। হ্যাঁ, ওয়াও, এটা হলো সেই গুপ্তধন। হ্যাঁ হ্যাঁ, আলাউদ্দিনের চেরাক। এই আলাউদ্দিনের চেরাক পেয়ে গেছি। এই আলাউদ্দিনের চেরাকটা হচ্ছে ওয়ার্ল্ডের সিস্টেম। এটা চার্জ দিয়ে রাখার পরে এটা পকেটে ইউজ, পকেটে নিয়ে যে কোনো জায়গায় যেতে পারবে। আর এটা মোবাইলের সাথে লাগানোর সাথে সাথে এটা চুম্বকের মতন লেগে যাবে, আর চুম্বকের মতো লেগে যাবে। এটা কোনো পিন সিস্টেম নেই, এখানে কোনো পিন সিস্টেম নেই, এটা ব্লুটুথ সিস্টেম, সম্পূর্ণ অলওয়েজ ব্লুটুথ সিস্টেম চার্জার। এটা এটা একটা power bank, sensor system, power bank. এটা দেখেন, এখানে লাগাই দেওয়ার সাথে সাথে এই এই লাগাই দিছি, এখন লাগাই দিছি যে এটা কিন্তু এখন অটোমেটিক ব্যাটারির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে এখন।
দেখেন দাগ দেখা যাচ্ছে, চার্জিং এখানে
হ্যাঁ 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 এই তো চার্জ হচ্ছে। এই
রাখেন, একটু পরে আসবে,
হ্যাঁ, এই এই দেখে এই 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 দেখেন, হ্যালো গাইস, আপনারা দেখেন ওই যে চার্জ হচ্ছে, দেখছেন? ওই যে ছিয়ানব্বই, হ্যাঁ এই যে চার্জ হইতেছে, এই যে এখানে চার্জ হচ্ছে। আমি কিন্তু কোনো চার্জার এখানে ইউজ করি নাই, হ্যাঁ এখানে কোনো চার্জার ইউজ করি নাই, অটোমেটিক এটা চার্জ হচ্ছে। এই যে চার্জ হইতেছে। এখন আমি এটা পিছন দিয়ে খুলে ফেললে চার্জটা আর হবে না। এই খুলে ফেলছি, চার্জ চলে গেছে। আবার লাগাবো, এই একটু পরে শো করবে, এটা দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড পরে এটা শো করে। হ্যাঁ আবার চার্জ হবে।
একটু পরে।
হ্যাঁ এই দেখেন আবার চার্জ হচ্ছে, দেখছেন চার্জ হইতেছে। তো ডিজিটাল বাংলাদেশ আর ডিজিটাল মোবাইল, আর মোবাইলটা খুব আনকমন করছে, যেমন দেখতে তেমন গেটাবে। আর সবচেয়ে স্পেশালি গিফট হচ্ছে এটা, এটা মোবাইলটা যে কোনো জায়গায় নিয়ে গেলে সাথে যদি চার্জ না থাকে বা চার্জার না থাকে, আমি এটা দিয়ে অলরেডি সিস্টেম চার্জার এই এই লাগাই দিছি, এটা চার্জ হচ্ছে। তো এটা হচ্ছে সাড়ে তিন হাজার এম্পিয়ার, আর এটা হচ্ছে পাঁচ হাজার এম্পিয়ার, টোটাল আট হাজার এম্পিয়ার ব্যাটারি এই সেটটার সাথে। তো গাইস, আপনাদের যদি কোনো প্রোডাক্ট বা কোনো মোবাইল, ভালো কোনো ব্র্যান্ড, আপনার Vivo, Oppo, M I, Infinix, Tecno, Realme, Redmi, যে কোনো মোবাইল আপনাদের অফিসিয়ালভাবে যদি কোনো মোবাইল লাগে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল আছে, আপনারা দেখেন, একটা একটা করে দেখো। তো মোবাইল লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে কিস্তি সিস্টেমে মোবাইল পাবেন, আর ডাউন পেমেন্ট দিয়েও পাবেন। কেউ যদি ক্যাশ নিতে চান, ক্যাশ নিতে চাইলে সেক্ষেত্রে কিছু ভালো একটা ডিসকাউন্টও পাবেন আর গিফট পাবেন সাথে। হুম।
আচ্ছা, তো এখন আপনার কি কিছু বলার আছে গাইস? যিনি আমাদের কাছ থেকে মোবাইলটা ক্রয় করলো, দেখি উনি কি বলে, মোবাইলটা পেয়ে উনি কেমন, মানে কেমন লাগতেছে ওনার কাছে, কেমন লাগতেছে মোবাইলটা আপনার হাতে যাওয়ার পরে?
মোবাইলটা আসলে মোবাইলটা অনেক সুন্দর, আমার হাতে খুব মূল্যবানভাবে আর কি আমার ভালো লাগতেছে যে এত সুন্দর একটা ডিভাইস আমার হাতে, খুব অল্প দামের মধ্যে খুব ভালো একটা ডিভাইস।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার গ্লাস।
যেমন ডিসপ্লেটা অনেক সুন্দর, অল্প দামে অনেকগুলো গিফট পাইলাম।
হ্যাঁ,
ওয়ালেট চার্জার, সত্তর ওয়াটের একটা চার্জার, তারপরে একটা ব্যাক কভারও আছে। ব্যাক কভারটা লেদার সিস্টেম, কিন্তু অনেক অনেক সুন্দর। আর ব্যাক কভারটা একটা সেন্সর সিস্টেমে, এটা এখানে দিলে এভাবে লাগিয়ে যাবে।
তো খুশি আপনি মোবাইলটা পেয়ে খুশি হয়েছেন?
জি অনেক।
তো গাইস আজকের মতন এখানেই সমাপ্ত। আগামীতে আবার আসবো আপনাদের কাছে, আপনারা আমাদের সাথে থাকবেন। আর বিশেষ করে আমাদের ভিডিওগুলো দেখার সাথে সাথে আপনারা একটু শেয়ার করে দিবেন, যেন আপনাদের ভাই বন্ধু যারা আছে, ফ্রেন্ড সার্কেল যারা আছে, তারাও যেন দেখতে পায়। আসসালামু আলাইকুম।